বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া।
সুপ্রিয় দর্শক, গতকাল বুধবার 14 এপ্রিল রাত 3টার দিকে সাতক্ষীরা সদরের লাবসা ইউনিয়নের উত্তর দেবনগর এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। ওই এলাকার আব্দুর রাজ্জাকের মেয়ে জিমের সাথে রাত 1টার দিকে দেখা করতে আসে ঝালকাঠি এলাকার এক যুবক। তবে বাড়ি চিনতে না পারায় ওই যুবক এই আব্দুর রাজ্জাকের বাড়ির আশপাশে ঘোরাঘুরি করতে থাকে। পরবর্তীতে স্থানীয়রা এই যুবককে ঘোরাঘুরি করতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করে, অর্থাৎ তার কাছে জানতে চায় যে কেন সে ঘোরাঘুরি করছে। এই স্থানীয়দের এমন কথায় ওই যুবক দৌড়ে পালিয়ে যায় এবং ধান ক্ষেতের ভেতরে লুকিয়ে পড়ে। স্থানীয়রা ওই যুবককে রাত 1টা থেকে 3টা পর্যন্ত তন্ন তন্ন করে খোঁজে। এক পর্যায়ে রাত 3টার দিকে ওই যুবককে স্থানীয়রা ধান ক্ষেতের ভেতর থেকে খুঁজে পায় এবং তার কাছে জানতে চায় যে কেন সে ঘোরাঘুরি করছে এবং কেন সে এই লুকিয়ে পড়ে, এবং তার মোবাইল স্থানীয়রা নিয়ে ঘাটাঘাটি করে। পরবর্তীতে ওই যুবক, যার নাম আহসান, সে স্বীকার করে যে বরিশাল থেকে ঈদের পরে সে সাতক্ষীরায় এসেছে এবং আজকে এই যে আব্দুর রাজ্জাকের মেয়ে জিম তাকে তার বাড়িতে আসতে বলে, তবে বাড়ি চিনতে না পারায় সে ওই এলাকায় ঘোরাঘুরি করছে। স্থানীয়রা তাকে আরও জিজ্ঞাসাবাদ করে যে এই মেয়ের সাথে, অর্থাৎ এই জিমের সাথে তার পরিচয় কতদিনের। তখন ওই যুবক বলে যে 4-5 মাস আগে ফেসবুকের মাধ্যমে এই জিমের সাথে এই আহসানের পরিচয় হয়। পরবর্তীতে ঈদের পরে এই মেয়ের সাথে সে দেখা করতে আসে সাতক্ষীরা এবং সাতক্ষীরায় এসে সে এক বন্ধুর বাড়িতে থাকে। আর এই জিম প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে সাতক্ষীরায় এসে এই যে ছেলে, এই ছেলের সাথে দেখা করে। আজকে রাতে এই জিম তাকে তার বাড়িতে আসতে বলে এবং মোবাইলের মাধ্যমে তার বাড়ির ঠিকানা বলে দেয়। তবে যেহেতু যুবকের বাড়ি বরিশাল অপরিচিত, বাড়ি চিনতে না পারায় সে ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। এক পর্যায়ে এই বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়ে এবং এলাকার লোকজন সেখানে উপস্থিত হয়। সেখানে ওই জিমের বাবা যে আব্দুর রাজ্জাক, সেও চলে আসে। এই ঘটনা জানতে পেরে এই যে আহসান, একে ব্যাপক মারপিট করে এবং এই যে আহসানকে পাশের একটি বাড়িতে নিয়ে যায়, পাশের একটি বাড়িতে রাখে। এক পর্যায়ে এই যে আহসানকে মারপিট করা হচ্ছে, এই ঘটনা জানতে পেরে এই যে আব্দুর রাজ্জাকের মেয়ে জিম, অর্থাৎ এই আহসানের প্রেমিকা জিম, সে ওই বাড়িতে যায় এবং এই জিমের সাথে এই যে আহসানের যে সম্পর্ক আছে সেটি বলে এবং আহসানকে বাঁচানোর চেষ্টা করে মারপিটের হাত থেকে এবং আহসানকে জড়িয়ে ধরে আর ছাড়তে চায় না। পরবর্তীতে এই যে জিমের বাবা আব্দুর রাজ্জাক এবং এর বড় বোন সহ স্থানীয় লোকজন এই জিমকে এই আহসানের কাছ থেকে, অর্থাৎ জড়াজড়ি যে দুজন দুজনকে জড়িয়ে ধরে তাদের দুজনকে ছাড়িয়ে নেয়। এরপরে এই আব্দুর রাজ্জাক এই ছেলেকে ব্যাপক মারপিট করে। তাদের মারপিটে এই যে যুবক আহসানের মাথা ফেটে যায়, পরবর্তীতে সে অজ্ঞান হয়ে যায়। এক পর্যায়ে পাশের ওই বাড়িতে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। এরপরে বিষয়টি জানতে পেরে এই আব্দুর রাজ্জাক স্থানীয় মেম্বারকে সংবাদ দেয় এবং পরবর্তীতে স্থানীয় মেম্বার এসে গতকাল সকাল 10টার দিকে এই আহসানকে নিয়ে যায় এবং বরিশালে যে গাড়িতে, সেই গাড়িতে উঠিয়ে দেয়। তবে স্থানীয়রা লোকজন, দর্শক, আমি তাদের সাথে কথা বলেছি, তাদের অভিযোগ যে এই মেয়ে যদি এই আহসানকে আসতে না বলতেন তাহলে কখনোই এই আহসানের ক্ষমতা নেই এই লাবসা ইউনিয়নের উত্তর দেবনগর আসা। অর্থাৎ এই জিমের ডাকেই সাড়া দিয়েই কিন্তু এই আহসান সুদূর বরিশাল থেকে সাতক্ষীরা এবং সাতক্ষীরা থেকে আজকে এই লাবসা ইউনিয়নের উত্তর দেবনগর এলাকা আসে। তবে এই আব্দুর রাজ্জাক কিন্তু এই ছেলেকে মারপিট করে মাথা ফাটিয়ে দিয়েছে, এই ছেলে মারপিটে অজ্ঞান হয়ে যায়, কিন্তু এই জিমের কোনো একটা চড়ও কিন্তু এই আব্দুর রাজ্জাক মারেন নাই। ফলে এলাকায় কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। যেহেতু মেয়ে আসতে বলছে, ছেলে এসেছে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, অপরাধ যদি করে থাকে তাহলে দুইজনই করছে এবং শাস্তি হলে দুইজনের শাস্তি হবে, এমনটাই কিন্তু বলেছেন স্থানীয় লোকজন। তো যারা Satkhira Vision-এর সাথে ছিলেন সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের মতামত এ ব্যাপারে আপনারা জানাবেন কমেন্টে। আর যদি এই ভিডিও পছন্দ হয় তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার দেবেন এবং কমেন্ট করবেন এবং অন্যকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে অনুপ্রাণিত করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।